জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আজকে বলবো আপনার চুলের গোড়া মজবুত, লম্বা, ঘন, কালো হওয়ার একটি ঘরোয়া পদ্ধতি। দর্শক বন্ধু, আপনার এই চুলের গোড়া মজবুত না হওয়ার কারণে নিয়মিতভাবে আপনার চুল ঝরে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, চুল বাড়ছে না, লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না। আপনি দিনরাত মারাত্মক চেষ্টা করছেন এই চুল ঝরা বন্ধ করার জন্য। দর্শক বন্ধু, আপনি বিভিন্ন রকমের মেডিসিন ইউজ করেছেন, অয়েল ইউজ করেছেন, শ্যাম্পু ইউজ করেছেন। এইসব জিনিসগুলো ইউজ করার পরেও দর্শক বন্ধু আপনার চুল ঝরা কিন্তু বন্ধ হচ্ছে না। আজকে দর্শক বন্ধু, আমাদের প্রত্যেকটি মানুষ জীবনে যতই সুন্দর ড্রেস পরুন, মুখে বিভিন্ন রকমের ক্রিম ইউজ করুন, সর্বপ্রথম দর্শক বন্ধু আমাদের শরীরের সৌন্দর্যতা আমাদের মাথার চুল। আর আজকে মাথার চুল যদি না থাকে, টাক পড়ে যায়, চুল যদি ঘন না থাকে, তাহলে কিন্তু যতই সুন্দর ড্রেস পরুন আর মুখে বিভিন্ন রকমের ক্রিম ইউজ করুন, কোনো সৌন্দর্যতা আসবে না। দর্শক বন্ধু, মানুষ সমাজে যাওয়াটা বহুত মুশকিল হয়ে যায়। তো দর্শক বন্ধু, আজকে চারটি উপাদান বলবো, আপনার ঘরেই এই নিত্য এই উপাদানগুলো পাওয়া যায়। আপনি নিয়মিতভাবে এই কটা জিনিস আপনি ইউজ করুন, তার জন্য আপনাকে কোনো মেডিসিন আর নিতে হবে না, কোনো শ্যাম্পু বা অয়েল ইউজ করতে হবে না। দর্শক বন্ধু, এই কটা জিনিস ইউজ করার পরে আপনার যে চুলের গোড়া মজবুত ছিল না, টাক পড়ে যাচ্ছিল, ঘন হচ্ছিল না, সর্বকিছু কিন্তু বন্ধ হয়ে যাবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো এই চুলের গোড়া মজবুত এবং লম্বা ঘন হওয়ার একটি সহজ উপায়। তাই বলবো দর্শক বন্ধু, যদি প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝে নিয়ে এই কটা জিনিস আপনি সংগ্রহ করে ঘরে বসে কয়েকদিন ইউজ করুন। আস্তে আস্তে আপনি দেখবেন আপনার যে চুল নিয়ে যে সমস্যা, দিনরাত চিন্তা করছিলেন, কোথাও বেরোতে পারছিলেন না, কোনো একটি ভালো ওকেশন আছে বা কোথাও পার্টি আছে, এই চুলের জন্য কিন্তু আপনি কোথাও যেতে পারছিলেন না। তো দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই কটি উপাদান কি কি জিনিস সংগ্রহ করে নিয়মিতভাবে আপনার চুলে ইউজ করলে চুল ঘন হবে, লম্বা হবে, চুলের গোড়া শক্ত হবে আর চুল ঝরবে না। দর্শক বন্ধু, দর্শক বন্ধু, আপনাদেরকে নিয়মগুলো ভালো করে জানতে হবে, কি কি জিনিস সংগ্রহ করে কিভাবে জিনিসটিকে বানিয়ে ইউজ করলে আপনার সেই সমস্যা দূর হবে। দর্শক বন্ধু, এই কটি জিনিস সংগ্রহ করার জন্য আপনাকে পঁচিশ গ্রাম মতন লবঙ্গ, পঁচিশ গ্রাম মতন মেথি, কিছু পরিমাণের কারি পাতা আর কোকোনাট অয়েল, একটি পাতিলেবু দিয়ে একটি মেডিসিন আপনাকে বানাতে বলবো। এই জিনিসটি বানিয়ে নিয়মিতভাবে আপনার মাথায় দিতে হবে। তো কিভাবে করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, দু কাপ জল আপনাকে গ্যাসে জ্বালিয়ে নিতে হবে। পঁচিশ মিনিট দু কাপ জল, তার মধ্যে আপনাকে লবঙ্গ পঁচিশ গ্রাম, মেথি পঁচিশ গ্রাম আর কিছু পরিমাণের কারি পাতা দিয়ে পঁচিশ মিনিট মতন আপনাকে ফোটাতে হবে। হালকা আছে, পঁচিশ মিনিট মতন ফুটিয়ে ওটাকে ছেঁকনি দিয়ে ছেঁকে একটু ঠান্ডা করবেন দর্শক বন্ধু। ঠান্ডা হওয়ার পরে দর্শক বন্ধু, ওই কাপের মধ্যে অর্ধেক পাতিলেবুর রস দেবেন, দু চামচ কোকোনাট অয়েল বা আপনি যে অয়েল ইউজ করেন সেই অয়েল ওর মধ্যে দু চামচ দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, ওই জিনিসটিকে কিভাবে আপনি ইউজ করবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে চ্যানেলটিকে শেয়ার করে পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছে না। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে দর্শক বন্ধু। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনাদের আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাথে রাখবেন। এইবার দর্শক বন্ধু, আরও একটি কথা, যদিও এই ভিডিওর কিছু বুঝতে আপনাদের সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সমস্যা নিয়ে, এই চ্যানেলে যে কোনো সমস্যা আছে সেই সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন। আমি অবশ্যই আপনাদের সমস্যা সমাধানের জন্য উপায় দেব। তার জন্য হয়তো আমি যদি কোনো কর্মক্ষেত্রে ব্যস্ত থাকি, আমাকে একটু সময় দেবেন, দু ঘন্টা বা দু মিনিট পরে অবশ্যই আপনার সেই প্রশ্নের উত্তর দেবো দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে কোকোনাট অয়েল এবং কারি পাতা, মেথি, পাতিলেবু এবং লবঙ্গ দিয়ে যে জিনিসটি আপনি তৈরি করেছেন ওটিকে কিভাবে ব্যবহার করবেন, কতদিন বাদে বাদে ব্যবহার করলে আপনার চুলের যে সমস্যা নিয়েছিলেন সেই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন, আপনার সেই চিন্তা দূর হয়ে যাবে। দর্শক বন্ধু, আপনাকে যেভাবে জিনিসটিকে রেডি করতে বলা হয়েছে ঠিক এইভাবে জিনিসটিকে রেডি করে আপনি স্নানের কিছুক্ষণ আগে আপনাকে কিছু পরিমাণ আলাদা করে নেবেন। নেওয়ার পরে হালকা করে ম্যাসেজ করবেন আধা ঘন্টা। আধা ঘন্টা ম্যাসেজ করার পরে আরও আধা ঘন্টা বা এক ঘন্টা আপনাকে ভালো করে শুকোতে দিতে হবে। শুকোতে দেওয়ার পরে দর্শক বন্ধু চুলটাকে শুকিয়ে নেবেন। নেওয়ার পরে ঠিক এক ঘন্টা বা আধা ঘন্টা পরে চুলটাকে ভালো করে কিন্তু আধা ঘন্টা ম্যাসেজ করতে হবে। ওই জিনিসটাকে দিয়ে গোড়ায় গোড়ায় ভালো করে দিতে হবে। দেওয়ার পরে তারপরেও আধা ঘন্টা বা তিরিশ মিনিট আপনাকে শুকানোর জন্য রাখতে হবে। রাখার পরে দর্শক বন্ধু আপনি যে শ্যাম্পু ইউজ করেন সেই শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে দেবেন। ঠিক এরকম তিন চার দিন বাদে বাদে আপনি ইউজ করতে থাকুন। আপনার যে টাক পড়ে যাচ্ছিল, চুল ঝরে যাচ্ছিল, গোড়া মজবুত ছিল না, দিনরাত চিন্তা করছিলেন, চুল নিয়ে সমস্যা ছিলেন, সেই সমস্যার সমাধান পাবেন। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।